কথায় আছে শেষ ভালো যার সব ভালো তার, টাইগারদেরও হয়েছে তাই, সেটাও আবার ইতিহাস গড়ে। সমতার টেস্ট সিরিজের পর ব্যর্থতায় ভরা ভুলে যাওয়ার ওয়ানডে সিরিজ, কিন্তু এরপরেই পাওয়ারফুল কামব্যাক টাইগারদের। টি টোয়েন্টির পাওয়ার হাউস দুইবারের বিশ্ব চ্যাম্পিয়নদের নাকানি চুবানি খাইয়ে একে একে তিন ম্যাচ জয়। প্রথমে সিরিজ, তারপর নিশ্চিত হোয়াইট ওয়াশও। এই সিরিজেই প্রথমবারের মতো ক্যারিবিয়ানদের তাদের ঘরের মাঠে হারিয়েছিল টাইগাররা। আর সিরিজ শেষে যা কিনা সমাপ্ত হলো হোয়াইট ওয়াশে। প্রথমবারের মতো ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করলো বাংলাদেশ তাদেরই ঘরের মাটিতে। ইমন জাকের সাকিবদের দুর্দান্ত ব্যাটিংয়ের পর চলেছে তাসকিন মেহেদী হাসানদের শো। ব্রেন্ডন কিংয়ের উইকেট যেন ম্যাচ শুরুর আগেই বরাদ্দ হয়ে যায় তাসকিনের নামে। টি টোয়েন্টি সিরিজের প্রত্যেক ম্যাচেই তাসকিনের বলে সাজঘরের পথ ধরেছেন এই ব্যাটার। আজ ফিরেছেন ওয়েস্ট ইন্ডিজের ইনিংসের দ্বিতীয় ডেলিভারিতেই। এলবিডব্লিউ হয়েছেন, নিজেকে বাঁচাতে পারেননি রিভিউ নিয়েও। দ্বিতীয় ওভারে শেখ মেহেদীর স্ট্রাইক, লঙ্ঘন দিয়ে ছক্কা মারতে গিয়ে আফিফ হোসেনের হাতে ক্যাচ দিয়ে সাজঘরে জাস্টিন গ্রিভস। সাত রানে দুই উইকেট নেই ওয়েস্ট ইন্ডিজের। এরপর জনসন চার্লস আর নিকোলাস পুরানের প্রতিরোধের চেষ্টা, তবে পাওয়ার প্লের শেষ ওভারে সেটাও ভেঙে দেন শেখ মেহেদী। কিং যেমন তাসকিনের রেগুলার শিকার, তেমনি পুরানো এই সিরিজে মেহেদীর রেগুলার শিকার। আজ হয়েছেন ক্লিন বোল্ড। তাতেই পঁয়তাল্লিশ রানে তিন নম্বর উইকেট তুলে নেয় টাইগাররা। আর পাওয়ার প্লে শেষ হতেই উইকেট শিকারীর তালিকায় যোগ দেন হাসান মাহমুদ। শেখ মেহেদীর দুর্দান্ত ক্যাচে তিনি ফিরিয়েছেন রস্টন চেজকে। ছেচল্লিশ রানে চার শিকার সাজঘরে। একই ওভারের পঞ্চম বলে সিঙ্গেল নিতে গিয়ে রান আউটের শিকার জনসন চার্লস। এই ব্যাটার করেছেন আঠারো বলে তেইশ রান, ছেচল্লিশ রানেই পাঁচ নম্বর উইকেট হারিয়েছে ওয়েস্ট ইন্ডিজ।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
দশম ওভারে rishad hossain তিন নম্বর বলে ছক্কা হজম করেছেন, পাঁচ নম্বর বলে ব্যাটারকে পাঠিয়েছেন সাজঘরে। কট বিহাইন্ডে কাটা পড়েছে বারো বলে দুই রান করা ব্যাটার রভম্যান পাওয়েলের উইকেট। ষাট রানে ছয় উইকেট নিয়ে ততক্ষণে ম্যাচ নিজেদের করে নিয়েছে টাইগাররা। কারণ এরপর রোমারিও শেফার্ড আর বাকি ব্যাটাররা যতটুকু রান করেছেন তাতে শুধু টাইগারদের সাথে ওয়েস্ট ইন্ডিজের পরাজয়ের ব্যবধানটাই কমেছে। এ জয়ের পর বাংলাদেশের ক্রিকেটে দুটো জিনিস প্রথমবারের মতো ঘটেছে। প্রথমটা, ক্যারিবিয়ানদের মাটিতে প্রথমবারের মতো টি টোয়েন্টিতে তাদের হোয়াইট ওয়াশ করেছে বাংলাদেশ। দ্বিতীয়টা, প্রথমবারের মতো টি টোয়েন্টি ক্রিকেটে ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করেছে বাংলাদেশ।
নাটকীয় এক রান আউট, যেন নিজের সতীর্থ শামীমের বিপক্ষেই খেললেন জাকের আলী অনিক। ভুল বোঝাবুঝির রান আউটে প্রথমে সাজঘরে ফেরেন জাকের আলী, তবে রিপ্লেতে দেখা যায় ভিন্ন চিত্র। শামীমের আগেই অন স্ট্রাইক প্রান্তে পৌঁছে গেছেন জাকের আলী। তাই ড্রেসিং রুমে গিয়ে জার্সি চেঞ্জ করার পরেও আবারও সেখান থেকে ফিরিয়ে আনা হয় জাকেরকে। আউট ঘোষণা করা হয় শামীম পাটোয়ারিকে। টোটাল ড্রামা যাকে বলে আর কি। তবে এরপরেই জাকের স্কোরবোর্ডের দায়িত্ব নিয়েছেন। তানজিম সাকিবের সঙ্গে ছক্কা তাণ্ডবে বাংলাদেশকে নিয়ে গেছেন শক্তিশালী অবস্থানে, গড়ে দিয়েছেন হোয়াইট ওয়াশ করার জন্য লড়াইয়ের পুঁজি। শর্ট অফ লেন্থের বল আলজারি জোসেফের, জায়গা ছেড়ে খেলেন পারভেজ ইমন। নিখুঁত এক টাইমিংয়ে মিডন দিয়ে বলকে বাতাসে ভাসিয়ে দেন, যেই বল লঙ্ঘন দিয়ে উড়ে গিয়ে পড়ে সীমানার বাইরে। ইমনের এমন পারফেক্ট টাইমিংয়ে পারফেক্ট ছক্কার প্রশংসায় কমেন্ট্রি বক্স থেকে ইয়ন বিশপের কণ্ঠে ভেসে আসে ইনক্রেডিবল শট। আর এমন ইনক্রেডিবল ছক্কা আরও মেরেছেন সৌম্য সরকারের বদলে দলে জায়গা পাওয়া এই ব্যাটার। পাওয়ার প্লে শেষ ওভারেও মিড উইকেট দিয়ে জোসেফকে দারুণ এক ছক্কা হাঁকান ইমন। ওভারের শেষ বলটায় করেছিলেন ফ্লিক। উদ্দেশ্য যে বাউন্ডারি সেটা আর বলার অপেক্ষা রাখছে না, কিন্তু মিস টাইমিংয়ে হয়েছেন পরাস্ত। স্কোয়ার লেগে হয়েছেন সিলসের তালুবন্দি। আর তাতেই থেমেছে ইমনের একুশ বলে উনচল্লিশ রানের ঝড়, যেখানে ছিল দুইটা ছক্কা আর চারটা চারের বাউন্ডারি। দলীয় চুয়ান্ন রানে দ্বিতীয় উইকেট হয়ে সাজঘরে ফিরেছেন ইমন। প্রথম উইকেটটা লিটন দাসের। ফর্মে ফেরার অপেক্ষায় থাকা লিটনের আজকের শুরুটা হয়েছিল বেশ আত্মবিশ্বাসী। ইমন লিটনের ব্যাটিং দেখে বিশপও বলছিলেন, one side is grace, other side is power. তবে টাইগার ক্যাপ্টেনের গ্রেস টিকল না বেশিক্ষণ। পঞ্চম ওভারের চতুর্থ বলে পুল করতে গিয়ে বল তুলে দেন আকাশে, ক্যাচ নেন ব্রেন্ডন কিং। তেরো বলে চোদ্দ রান করেন লিটন দাস। টাইগারদের তিন নম্বর উইকেট তানজিদ তামিম। অষ্টম ওভারে গুদাকেশ মতির প্রথম বলেই স্ট্রেট দিয়ে আদায় করে নেন দারুণ এক ছক্কা। একই ওভারের চার নম্বর বলটা খেলতে চেয়েছিলেন মিড উইকেটে। প্রথমে ব্যাটে লেগে তারপর প্যাড হয়ে তামিমের মাথার উপর ওঠা বলটা ক্যাচ নেন উইকেট কিপার নিকোলাস পুরান। নয় বলে নয় রান করে সাজঘরের পথ ধরেন এই ব্যাটার। সব মিলিয়ে প্রথম দশ ওভার শেষে বাংলাদেশ পায় ছিয়াত্তর রানের সংগ্রহ। টাইগারদের রান একশো পার করে তেরোতম ওভারে, আর শত রান পার হতেই একই ওভারে হারায় চার নম্বর উইকেট। স্লগ সুইপ করতে গিয়ে ডিপ স্কোয়ার লেগে ক্যাচ দেন Mahedi Hasan মিরাজ। ফিরেছেন তেইশ বলে উনত্রিশ রান করে।
এরপরের উইকেটটা গেল শামীম পাটোয়ারি আর জাকের আলী অনিকের ভুল বোঝাবুঝিতে। ডাবল নেওয়ার চেষ্টায় একশো পনেরো রানে জাকের কাটা পড়লেন রান আউটে। না, আসলে জাকের না, নাটকীয়ভাবে শেষ পর্যন্ত সেই আউটটা হলেন শামীম পাটোয়ারি। এক বল পরেই আবারও রান আউট, এবার ফিরেছেন শেখ মেহেদী। একশো বিশ রান তোলার আগেই ছয় উইকেট নেই বাংলাদেশের। তবে তানজিম সাকিবকে সঙ্গে করে এরপরেই স্কোরবোর্ডের দায়িত্ব নিয়েছেন ড্রেসিং রুম থেকে ফেরা জাকের আলী। প্রতিদিনের মতো আজও ছক্কায় বল উড়িয়ে পাঠিয়েছেন স্টেডিয়ামের বাইরে। সাকিবও কম যান না, তার ছক্কা গিয়ে পড়েছে গ্যালারির দর্শকদের মাঝখানে। জাকের আদায় করে নিয়েছেন নিজের দ্বিতীয় টি টোয়েন্টি ফিফটি। আর এই জুটিতে ভর দিয়েই বাংলাদেশ পেয়েছে লড়াইয়ের জন্য শক্তপোক্ত সংগ্রহ। Parvez Al Hasan, Cricfrenzy.